ওই কবরটাকে যদি নবীর নূরে নূরানি করতে মনে চাই, ওই কবরটাকে যদি নবীর নূরে নূরানি করতে মনে চাই, ওই কবরটাকে যদি আলোকিত কবর হিসেবে পেতে চান, অবশ্যই অবশ্যই আমার নবীর পদাঙ্ককে অনুসরণ করতে হবে। তার বিকল্প কোনো আর রাস্তা নাই, ঠিক না? এবার আসেন মূল কথায় আসি। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কোন রাসূলকে মুহাব্বত করবেন যে রাহমাতুল লিল আলামিন আপনাকে কবরের মধ্যে মুনকির নাকিরের সওয়ালাত থেকে বাঁচিয়ে নেবে? আপনার ঠিকানা জাহান্নাম থাকলে যে রাহমাতুল লিল আলামিন আপনার ঠিকানাটা জান্নাত করবে, ওই নবীজিকে মুহাব্বত করার দরকার আছে না নাই? যিনি কবরে আপনার সাথে সর্বপ্রথম যাত্রা শুরু হয়েছে, আপনার যাত্রা শুরু হয়েছে, কিয়ামতের ময়দান আপনাকে উঠতে হবে, হাসরের ময়দান উঠতে হবে। হিসাব নিকাশের পরে আপনি জান্নাতি না জাহান্নামী ফয়সালা আসতেছে পরে, কিন্তু কবরের মধ্যে যে কত বছর থাকতে হবে তার কোনো হিসাব। যেমন আমাদের পূর্বপুরুষগণ এখনো কোথায় আছে বলেন না কোথায়? আমাদের সমস্ত পূর্বপুরুষগণ তারা কোথায় আছে? এ দুনিয়া কতদিন থাকে তার কোনো হিসাব, কিয়ামত কখন আসবে তার কোনো হিসাব। আমরা বেঁচে আছি, নিঃশ্বাস চলে গেলে জমিনের নিচে, নিঃশ্বাস আছে তাই জমিনের উপরে, নিঃশ্বাস নাই তার মানে কোথায়? জমিনের নিচে। কিয়ামত কখন হয় তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু রাহমাতুল লিল আলামিন এখনো আছে না নাই? জোরে কোন আছে না নাই? নবীজির সুপারিশ পেতে হলে, নবীজির রহমত পেতে হলে, নবীজির দয়া পেতে হলে অবশ্যই নিজের জানের চাইতে বেশি মুস্তাফাকে মহব্বত করতে হবে। তার কোনো মেসাল, এটা ছাড়া আর কোনো উপায়। আমার নবী রাহমাতুল লিল আলামিন কবরের মধ্যে উম্মতের সাথে আছে না নাই? আমার নবী রাহমাতুল লিল আলামিন হাসরের মধ্যেও উম্মতের সাথে, পুলসিরাতের পাড়ে আমার নবী উম্মতের সাথে, মিজানের মধ্যে আমার নবী উম্মতের সাথে, হাউজে কাউসারের সামনে আমার নবী উম্মতের সাথে। উম্মত বেজে গিয়েছে, জাহান্নামের দিকে নিপতিত হতে যাচ্ছে, রাহমাতুল লিল আলামিনের শাফাআতের মাধ্যমে ওই উম্মতটাকে জান্নাতে পৌঁছাবে দয়াল নবী মুস্তাফা। ঠিক কি না? এত নিয়ামত দিয়েছেন, দিচ্ছেন, দিবেন। তিনি কে? তিনি কে? ওসিলাকে রাহমাতুল্লিল, রাহমাতুল্লিল দিচ্ছেন আল্লাহ, ওসিলা দয়াল নবী, ওসিলা দয়াল নবী। এই বিষয়ে আপনাদের কারো কোনো সন্দেহ আছে? বলেন না আছে?
দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কিন্তু ওসিলা হলো যার মাধ্যমে দিবেন, যিনি দিবেন আপনাদেরকে, তিনি হলেন রাহমাতুল লিল। সাধারণ কথা চিন্তা করেন না, প্রধানমন্ত্রী ডাইরেক্ট কোনো কিছু, কোনো অনুদান যদি গরিব দুস্থদের কাছে পাঠায়, ডাইরেক্ট দেয় নাকি মারফতে আসে? বলেন না। বিভিন্ন মাধ্যমে মাধ্যমে তারপরে আপনার হাত পর্যন্ত পৌঁছাবে। যদিও বা 100 কোটি থেকে 1 কোটি হয়ে যায়, খাদক বেশি থাকলে যে অবস্থা হয় আর, যদিও বা দিল 100 কোটি, ওটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আপনার হাত পর্যন্ত আসতে আসতে 1 লাখ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই দুর্নীতি বাংলাদেশে আসে না নাই? বলেন আসে না নাই? দুর্নীতি থাকলে দেশ কখনো উন্নতি করতে পারে? দেশের মানুষই দেশকে ধ্বংস করে দিচ্ছে, দেশের মানুষই দেশকে ধ্বংস করে দিচ্ছে। আমরা যদি আল্লাহ এবং রসুলের পথ যদি মানতাম, রসুল পাকের সুন্নাহগুলি মেনে যদি চলতাম, শরীয়তের প্রত্যেকটা হুকুম যদি আমাদের দেশে থাকতো, তাহলে কখনো এই দেশের মধ্যে না চোর পাওয়া যেত, না ডাকাত পাওয়া যেত, না বাটপার পাওয়া যেত, না সিটার পাওয়া যেত, সবাই ফেরেশতা হয়ে যেত। ঠিক কিনা বলেন? দিন ইসলাম শরীয়ত এটা এমন এক শরীয়ত আল্লাহর রসুল আমাদেরকে দিয়ে গেছেন, যেটা মানলে আল্লাহ পাক রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছাতে দেরি হবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এতগুলো নিয়ামত যে আমাদেরকে দান করেছেন, যেই নবী দুনিয়াতেও আছে, কবরেও আছে, হাসরেও আছে, পুলসিরাতে আছে, সব জায়গায় যেই নবীকে আপন হিসেবে পাবেন, চোখটা বন্ধ করলে অন্ধকার ছাড়া আর কিছু দেখা যায় না। ঘরের মধ্যে কারেন্ট চলে গেলে অন্তর হু হু করে কেঁপে উঠে, হায় অন্ধকার অন্ধকার হয়ে গেল, তাড়াতাড়ি মোমবাতি জ্বালা, লাইট জ্বালা, জেনারেটর তাড়াতাড়ি চালা, আইপিএস তাড়াতাড়ি অন কর, অন্ধকার তো সহ্য হয় না, সহ্য হয় না, অন্ধকারকে বড় ভয় লাগে, আছে না নাই? একটু চিন্তা করে দেখেন, কবরের মধ্যে লাইট ফিট করা থাকবে, কবরের মধ্যে কিছু মোমবাতি নিয়ে যেতে পারবেন? না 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 না, কত যুগ ওই কবরে থাকতে হবে তার কোনো গ্যারান্টি নাই। ওই কবরটাকে যদি নবীর নূরে নূরানি করতে মনে চাই, ওই কবরটাকে যদি নবীর নূরে নূরানি করতে মনে চাই, ওই কবরটাকে যদি আলোকিত কবর হিসেবে পেতে চান, অবশ্যই অবশ্যই আমার নবীর পদাঙ্ককে অনুসরণ করতে হবে, তার বিকল্প কোনো আর রাস্তা নাই। ঠিক না? এবার আসেন মূল কথায় আসি। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এত নিয়ামত যে আমাদেরকে দান করেছেন, আমার নবী রসুল পাক আপনার কাছ থেকে কোনো কিছু চেয়েছেন? কোন উম্মতের কাছে কোনো কিছু চেয়েছেন? না না। অথচ দেখেন চট্টগ্রাম মেডিকেলে যান, ন্যাশনাল হসপিটালে যান, পার্ক ভিউতে যান, যতগুলো হাসপাতাল রয়েছে, মেডিকেল রয়েছে, প্রত্যেকটা মেডিকেলে যান, মক্ত কাউকে চিকিৎসা দেওয়া হচ্ছে? মক্ত ফ্রিতে কাউকে চিকিৎসা দেওয়া হচ্ছে? না না, কাউকে চিকিৎসা দেওয়া হচ্ছে না। অক্সিজেন ফিট করে দিয়েছে, পার ঘন্টায় অক্সিজেনের বিল উঠতেছে, ঠিক না? মানুষ কত সমস্যা, মানুষ কত মুসিবতের মধ্যে আছে, সব মুসিবত, সব সমস্যা মানুষ যখন পড়ে যায়, মুসিবতে যখন পড়ে যায়, শরীর যখন অসুস্থ হয়ে যায়, মেডিকেলে মেডিকেলে দৌড়ায়, মানুষ অক্সিজেন নিচ্ছে, ওই অক্সিজেনের বিল মানুষকেই বরণ দিতে হচ্ছে, পোষণ করতে হচ্ছে, ঠিক কিনা বলেন? মানুষ শরীরের মধ্যে কোনো জ্বর আসলে ডাক্তার দেখাতে গেলে ভিজিট আছে না নাই? এবার ডাক্তার বলবে এই পরীক্ষা সেই পরীক্ষা করো, সেইখানে পার্সেন্টেজ আছে না নাই? তাহলে কোনো উপকার যদি কেউ করে, মক্ত কোনো উপকার নাই, আছে? মক্ত কোনো উপকার? অথচ রসুল পাক এত কিছু দান করেছেন, এত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, আমার নবী কি তালাশ করেছেন? কোন স্বর্ণ চেয়েছেন? কোন হীরা চেয়েছেন? কোন জহুরত চেয়েছেন? না না, মুস্তাফার কদমে গোটা দুনিয়াটা আমার নবীর কদমের ভিতরে। মুস্তাফা যদি বলতেন এই উহুদ পাহাড় তুমি স্বর্ণ হয়ে যাও, এ জবল সুর তুমি হীরার টুকরা হয়ে যাও, হতো কি হতো না? ও ক্ষমতা আছে কি না? না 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 না, আমার নবী ওইগুলো তালাশ করে নাই। আমার আল্লাহ আমার নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, এত নিয়ামত আপনি দান করেছেন, ওই নিয়ামতের বদলা হিসেবে, ওই নিয়ামতের বদলা হিসেবে আপনি কোনো কিছু আপনার উম্মত থেকে তালাশ করেন না, কোনো আজর চান না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল, হে নবী আপনি বলে দেন, লা আসআলুকুম আলাইহি আজরা, আপনি আপনার উম্মতদের থেকে কোনো বিনিময় তালাশ করেন না, ইল্লা তবে হ্যাঁ, আল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনার নিকটবর্তী আত্মীয়দেরকে, আপনার উম্মতদেরকে বলেন মোহাব্বত করার জন্য। আপনার নিকটবর্তী আত্মীয় আহলে বাইতে রাসূলকে ভালোবাসার জন্য, মোহাব্বত করার জন্য আপনার উম্মতদেরকে আপনি হুকুম দেন, আপনার উম্মতদেরকে আপনি হুকুম দেন মোহাব্বত ভালোবাসা যেন করে, ঘৃণা যেন না করে। তো মোহাব্বত করলে ফায়দা আছে না নাই? আওয়াজ নাই? মোহাব্বত করলে ফায়দা আছে না নাই? অত্র আয়াতের মধ্যে তাফসীরে কবিরের 27তম খণ্ডের 165 নম্বর পৃষ্ঠায় তাফসীর করতে গিয়ে অত্র হাদিসে মুবারকা উল্লেখ হয়েছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান মাতা আলা হুব্বি আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজাফু ইলাল জান্নাতি কামা তাজুফুল উরুসি ইলা বাইতি যাওজিহা ওয়া ফুতিহা লাহু ফি কবরিহি বাবান ইলাল জান্নাতি ওয়া জাআলাল্লাহু কবরাহু মাজারা মালাইকাতি রাহমাতিন। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, কোনো আজর চাই না, কোনো বিনিময় চাই না, আমার আহলে বাইত রাসূলকে তোমরা মহব্বত করো। আহলে বাইত রাসূলকে যদি মহব্বত করো, ভালোবাসো, তোমাদের সম্মান, তোমাদের পজিশন আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে বাড়িয়ে দিবেন যা তোমাদের কল্পনায় আসে না। আমার নবী হাদিসে মুবারকার মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, শুনো শুনো ও আমার উম্মতেরা শোনো, আমি রসুলের আহলে বাইত রসুলের মহব্বতে যদি তুমি দুনিয়া থেকে পর্দা করো, আহলে বাইত রসুলের মহব্বত নিয়ে যদি তুমি দুনিয়া থেকে যেতে পারো, কবরে যাওয়ার সাথে সাথেই তোমার ওই কবরটা আর আল্লাহ কবর রাখবে না, তোমার ওই কবরটা আল্লাহ আর সাধারণ কোন কবর রাখবে না। ওয়াজআলাল্লাহু কবরাহু মাজারা মালাইকাতির রাহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরের মধ্যে ফেরেশতা নিয়োজিত করবেন, ফেরেশতার মাধ্যমে 24 ঘন্টা জিয়ারত চলবে। জিয়ারত করতে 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 তোমার কবরটাকে আল্লাহ মাজার বানিয়ে দিবে। আহলে বাইত রাসূলকে মুহাব্বতের দরকার আছে না নাই? মুহাব্বত করলে কবর আর কবর থাকে না, ওই কবরটা মাজারে পরিণত হয়ে যায়। জুনাইদ বাগদাদির নাম শুনেছেন? এই নমাতে কখনো কেন শুনুন না? জুনায়েদ বাগদাদি তিনি কি বলে জানেন? জুনায়েদ বাগদাদি আল্লাহ পাক রব্বুল আলামিনের মস্ত বড় ওলি, আল্লাহর মকবুল ওলি। তিনি বলতে লাগলেন, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি জুনায়েদ বাগদাদি একটা কদম রাখলাম, আরেকটি কদম যে রাখবো ওই জায়গাটা আমি খুঁজে পাচ্ছি না। তার মানে ওনাকে পাওয়ার আল্লাহ কেমন দিয়েছেন। তিনি আগে ছিলেন একজন কুস্তি বিশারদ, বড় পালোয়ান ছিলেন। কি ছিলেন? একদিন বাগদাদ নগরীর মধ্যে ভয় আমাদের ব্রেনে আসে, সেজন্য ভয় পেয়ে আমরা পালিয়ে যাব। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহি আলাইহি এমন এক সিংহ ছিল যে জুনায়েদ বাগদাদি রাস্তা দিয়ে হেঁটে গেলে কোন মানুষ আর সামনে থাকতো না, দৌড়ে দৌড়ে সবাই ঘরের মধ্যে চলে যেত। একদিন একজন আওলাদ রাসূল, তিনি বড় ক্ষুধার্ত ছিলেন, তার পরিবার পরিজন নিয়ে বড় অসহায় তিনি পড়ে গেলেন। পরিবার পরিজনের মধ্যে যারা ছিল সবাইকে নিয়ে এক সপ্তাহ উপোস রয়ে গেলেন। হঠাৎ বাগদাদের বাদশা ঘোষণা করে দিল, যে ব্যক্তি জুনায়েদ বাগদাদিকে কুস্তির মধ্যে হারাতে পারবে, যে ব্যক্তি জুনায়েদ বাগদাদিকে কুস্তির মধ্যে হারাতে পারবে, তাকে জুনায়েদ বাগদাদিকে এক পাল্লায় রেখে ওই পাল্লা পরিমাণ স্বর্ণ দেওয়া হবে। জুনায়েদ বাগদাদির পরিমাপ অনুযায়ী কি দেওয়া হবে? স্বর্ণ দেওয়া হবে, যদি জুনায়েদ বাগদাদিকে হারাইতে পারে। এখন জুনায়েদ বাগদাদির সাথে যে কুস্তি লড়বে ওই রকম সাহস কারো কাছে নাই। কারণ জুনায়েদ বাগদাদি কাউকে যদি হাতের বাহুতে ধরে এইভাবে নিক্ষেপ করে, বাহুটা জুনায়েদ বাগদাদির হাতে থেকে যায়, সে উড়ে চলে যায়। এত শক্তি। চামড়ার উপরে, গরুর চামড়া আছে না, গরুর চামড়া, গরুর চামড়ার উপরে পা রাখলে ওই চামড়াটা টান দিলে কি পড়ে যাবেন না? বলেন না কেন? ওই চামড়াটা যদি কেউ টান দেয় আপনি পড়ে যাবেন, চিটপটাং, ঠিক কিনা? কিন্তু জুনায়েদ বাগদাদি যদি চামড়ার উপরে এইভাবে পা রাখতেন, ওই চামড়া যতটুকুতে পা রেখেছেন ওই চামড়াটা ছিঁড়ে জুনায়েদ বাগদাদির পায়ের সাথে থেকে যেত, জুনায়েদ বাগদাদি পড়তো না। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে কেমন শক্তিশালী ছিলেন, কেমন শক্তিশালী ছিলেন তিনি। আওলাদে পাক ঘোষণা শুনলেন, এখন জুনায়েদ বাগদাদির সাথে কুস্তির লড়া ছাড়া আমার কোনো উপায় নাই। কেননা আওলাদ রসুলগণ কারো কাছে ভিক্ষা করতে পারবে না, কোন যাকাত গ্রহণ করতে পারবে না, আওলাদ রসুলগণ সদকা গ্রহণ করতে পারবে না, উপহার দিলে শুধু উপহার গ্রহণ করতে পারবে। আওলাদ রসুলের সাথে যেই শরীয়ত রয়েছে সাধারণ মুসলমানের সাথে ওই শরীয়তের মধ্যে কোনো মিল নেই। আওলাদ রসুলগণ যাকাত নিতে পারবে না, সদকা নিতে পারবে না। আওলাদ রসুলগণ অভাবে থাকলে, অনটনে থাকলে ভিক্ষা গ্রহণ করতে পারবে না। এখন ওনার পরিবার পরিজন নিয়ে এক সপ্তাহ ধরে উপোস হয়ে বসে আছে, এক সপ্তাহ কোনো খাবার নাই, পানি খেয়ে পানি পান করে জীবন দিনাতিপাত করছে। এখন রওনা হয়ে গেলেন, বাদশার সাথে দেখা করবে। ওই আওলাদের রসুল এত হ্যাংলা পাতলা, জোরে বাতাস আসলে ওই জায়গা থেকে সে সরে যাবে, পড়ে যাবে, এমন হ্যাংলা পাতলা তিনি আসলেন। জুনায়েদ বাগদাদির সাথে কুস্তি লড়বেন, অ্যাপ্লিকেশন ফিল আপ করার জন্য আসলেন। বাদশা দেখার পরে হাসি তামাশা শুরু করে দিয়েছে। বাদশা বলে, আপনি কোত্থেকে এসেছেন জানি না, আপনাকে আগে কোথাও দেখি নাই, বাগদাদের জমিনে এসেছেন, আমার জুনায়েদের সাথে লড়াই করতে এসেছেন, কুস্তি করতে এসেছেন, জুনায়েদকে কখনো দেখেছেন?
একবার যদি আপনাকে পাকড়াও করে আপনি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনি যুদ্ধের মধ্যে আসবেন না। তারপরেও ওই আওলাদের রাসূল বলতে লাগলো, হে বাদশাহ সাহেব, আমাকে অনুমতি দেওয়া হোক, আমি স্বেচ্ছায় জুনাইদ বাগদাদির সাথে লড়াই করতে চাই, আমি প্রমাণ করতে চাই যুদ্ধের ময়দানে আমি জিতবো, আমি জিতবো। যখন এইভাবে বেহেস করতে লাগলেন, সাথে সাথে বাদশাহ সবাইকে ডেকে এনে সবার মধ্যে বসে অ্যাপ্লিকেশন পূরণ করে ওনাকে দিয়ে দিলেন, ঠিক আছে, অমুক তারিখ, অমুক দিন, অমুক বার, এতটা বাজে আপনি ফিল্ডের মধ্যে আসবেন, জুনাইদ বাগদাদি উপস্থিত থাকবে, আপনার সাথে কুস্তি সবাই দেখবে, দেখি কেমন কুস্তি লড়তে পারেন। এইভাবে করে জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লড়ার জন্য ওই আওলাদে পাক অ্যাপ্লিকেশন ফিল আপ করে আপন ঘরের মধ্যে চলে গেলেন। পরের দিন আসবে, চতুর্দিকে খবর হয়ে গেল জুনাইদ বাগদাদির সাথে টক্কর দেওয়ার জন্য একজন পাওয়া গেছে, জুনাইদ বাগদাদির সাথে টক্কর দেওয়ার জন্য একজন পাওয়া গেছে। চতুর্দিকে খবর হয়ে গেল। জুনাইদ বাগদাদি নিজে নিজে চিন্তা করছেন, আমার সাথে যুদ্ধ লড়বে, আমার সাথে কুস্তিতে লড়বে, এমন শক্তিশালী আমার বাগদাদে বসবাস করছে, অথচ আমি জানি না কেমন হতে পারে। জুনাইদ বাগদাদি টেনশন করছেন, চিন্তা করছেন, কিন্তু নিজের প্রতি আবার ওভার কনফিডেন্স আছে, এই পর্যন্ত আমাকে কেউ হারাতে পারে নাই, নিশ্চয় তিনিও আমাকে হারাতে পারবেন না। কনফিডেন্স বেড়ে গেল। রাতের নামাজ আদায় করলো, সালাত আদায় করার পরে, নামাজ আদায় করার পরে সারা রাত জিকির আজকারের মধ্যে লিপ্ত হলো। পরের দিন সকালে 10টায় এই কুস্তি লড়া শুরু হবে, সবাই অপেক্ষা করছে, চতুর্দিকে স্টেডিয়ামের মতো চতুর্দিকে মানুষ গোল করে আছে, জুনাইদ বাগদাদি ফিল্ডের উপরে দাঁড়িয়ে আছে, আসবে আসবে কুস্তি লড়ার জন্য আসবে আওলাদ রাসূল, সেটাকে দেখতে হবে, সেটাকে দেখতে হবে, আমি জুনাইদ বাগদাদির সাথে কুস্তি লড়বে, চারটিখানি কথা না, নিশ্চয় তার বুকের পাটা আছে, দেখি সে আসুক। এখন 10টায় টাইম দিয়েছে, 10:30 হয়ে গেছে, আসছে না, 11টা হয়ে গেছে, আসতে পারছে না, কিরে 1 ঘন্টা পার হয়ে গেল, এখনো আসছে না কেন? দূর থেকে দেখা যাচ্ছে একটি গাধার উপরে সওয়ারি হয়ে ওই কুস্তি লড়ার জন্য আওলাদে পাক তশরিফ নিয়ে আসতেছেন।